Hello viewers, welcome to Geeta LLB new update. Geeta LLB ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় কি সঞ্জয়কে স্বস্তিক প্রমাণ করার জন্য গীতার সাথে হাত মিলিয়েছে অগ্নিজিৎ মুখার্জি। অনেক চেষ্টা করে অবশেষে অনেকগুলো প্রমাণ একসঙ্গে করে কোর্টে পেশ করলো অগ্নিজিৎ মুখার্জি। অগ্নিজিৎ মুখার্জি নিজের ডিএনএ টেস্ট করে স্বস্তিকের সাথে মিল করে 100% ডিএনএ টেস্টের মিল রিপোর্টটা কোর্টে জমা দিল। আর কোর্ট এটাতেই প্রমাণ পেয়ে যায় যে স্বস্তিক আসলে সঞ্জয় না, সে স্বস্তিক আর অগ্নিজিৎ মুখার্জির ছেলে আর গীতা এলএলবির হাজব্যান্ড। এটা প্রমাণ করে সকল প্রমাণ নিয়ে নিজের ঘরে ফিরল অগ্নিজিৎ মুখার্জি, সাথে করে নিজের ছেলে আর ছেলের বউকে। আবার ঘরে ঢুকেই নতুন করে বরণ করলো সবাই মিলে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের পর্ব? অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।